এই এপিসোডে শুরু হয় মনকে দেখিয়ে। আমরা সবাই জানি গত এপিসোডের শেষের দিকে মন আচমকা অদ্ভুত আচরণ শুরু করেছিল। সে হাবের পিছু নিয়ে টকারের বাড়িতে যায়। সেখানে হাব কোনোভাবে বেঁচে ফিরলেও টকারদের কি হয়েছিল তা আমরা প্রথম এপিসোডেই দেখেছি। এপিসোডের শুরুতে দেখানো হয় কিভাবে একজন চার্চ ফাদার এত ভয়ঙ্কর হয়ে উঠল। সেদিন রাতে মন চার্চে ছিল। হঠাৎ লাইট অফ হয়ে যায়। মন যখন লাইটগুলো ঠিক করতে যায়, তখন সে চারদিকে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখতে পায়। একজন চার্চ ফাদার হিসেবে মন ভয় পেলেও সাহস করে তা মোকাবেলা করতে চেষ্টা করে, কিন্তু ডেভিল ছিল তার চেয়েও শক্তিশালী। মন সেই ডেভিলের শক্তির সামনে দাঁড়াতে পারে না। ডেভিল তাকে মেরে তার দেহ নিজের দখলে নেয় এবং গতকাল রাতে সেই ডেভিলই টকারদের মেরেছিল। এরপর গল্প এগোয় হাবের অফিসে। গত এপিসোডের যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু। মিডগি হাবকে জানিয়েছিল সে এখন মৃত, তাকে আবার নরক থেকে পাঠানো হয়েছে পৃথিবীতে পালিয়ে আসা ডেভিলদের ধরে আনার জন্য। হাব প্রথমে তা বিশ্বাস করতে চায় না। সে বলে, আর কিছু বলার থাকলে বলুন, আমি বিশ্রাম নিতে চাই। তবে মিডগি জানায়, আপনার সিদ্ধান্ত জানাতে এই ডিভাইসটিতে বলুন, আপনি কি পৃথিবীতে থেকে ডেভিল ধরবেন নাকি নরকে ফিরে যাবেন। তখন হাবের মা একটু ভয় পেয়ে যায়। যদি সবকিছু সত্যি হয় তাহলে সে তার ছেলেকে হারাতে পারে। হাব নিজেও কিছুটা বিশ্বাস করতে শুরু করে, কারণ গত রাতের অদ্ভুত ঘটনাগুলো সে নিজে অনুভব করেছে। অবশেষে হাব সিদ্ধান্ত নেয় সে পৃথিবীতে থেকেই ডেভিলদের ধরবে। হাব রাজি হতেই মিডগি তাকে সবকিছু বিস্তারিতভাবে বোঝায়। নরক থেকে অনেক ডেভিল পালিয়ে আসে। ডেভিলদের কোনো নিজস্ব শরীর নেই, তারা সাধারণ মানুষকে হত্যা করে তাদের দেহ ব্যবহার করে। হাবের কাজ হবে তাদের মাথায় আঘাত করে দেহ ধ্বংস করা, যাতে ডেভিলরা নরকে ফিরে যায়। যদি হাব ব্যর্থ হয় তবে তাকে আবার নরকে ফিরিয়ে নেওয়া হবে। হাবের মা জানতে চায়, আমার ছেলে মৃত্যুর পর কেন নরকেই গিয়েছিল? মিদগি জানায়, সেটা আপনার ছেলে ভালো বলতে পারবে। মিদগি হাবকে একটি বইও দিয়ে যায় এবং জানায়, যেহেতু সে নরক থেকে ফিরেছে তাই এখন সে ডেভিলদের সহজেই চিনতে পারবে। তবে সাবধান, ডেভিলরাও তাকে চিনবে এবং ক্ষতি করার চেষ্টা করবে। সবকিছু বুঝিয়ে মিডগি সেখান থেকে চলে যায়। এদিকে লাকিকে দেখা যায়, যে কিনা টকারদের বাড়িতে এসেছে। ভেতরে ঢুকে সে টকারদের অবস্থা দেখতে পায়। কে এমন নির্মমভাবে তাদের হত্যা করলো তা সে বুঝে উঠতে পারে না। ভয়ে সে সিকিউরিটির লাশের পাশ থেকে গাড়ির চাবি নিয়ে বাইরে চলে আসে।
বাহিরে আসলে সে একটি গাড়ি নড়াচড়া করতে দেখে। সেই গাড়ির ডিকি খুললে লাকি সেই লোকটিকে দেখতে পায় যাকে সিরিজের শুরুতে হাব ডিকিতে আটকে রেখেছিল। লোকটি ডিকি থেকে বের হয়ে লাকিকে জানায় এইসব হাবের কাজ, কারণ ডিকির লোকটি তো মনকে সেখানে আসতে দেখেনি, সে ডিকির ভিতরে ছিল। তাই লাকিও ধরে নেয় টকারদের হাবই হত্যা করেছে। এরপর আবার হাবের অফিসে ফিরে যায়। হাব তার প্রথম ডেভিল হান্ট মিশন পায়। নরক থেকে পাঠানো নোটিশে দেখা যায় প্রথম টার্গেট মন, যেটা হাব আগে থেকে আন্দাজ করেছিল। হাব প্রস্তুত হতে থাকে। তার মাও তার সঙ্গে যেতে চায়, কারণ এখন সে তার ছেলেকে আর একা ছাড়বে না। তারা দুজন চার্চে যায়। চার্চের ভেতর সবকিছু দেখে তারা বুঝতে পারে মন এখন পুরোপুরি ডেভিলদের নিয়ন্ত্রণে চলে গেছে। মন কোথায় যেতে পারে তারা তা নিয়ে আলোচনা করতে থাকে। হাব তার মাকে বলে, তুমি মন কোথায় থাকতে পারে তা বের করার চেষ্টা করো, আমি একটি দরকারি কাজ সেরে আসছি। তখন হাব মারিয়ানের কাছে যায়। সে চায় তার ছেলে কেডিকে মারিয়ানের সাথে যাওয়ার অনুমতি দিতে। মারিয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করে, তোমার কি ক্যান্সার হয়েছে নাকি? মনে হচ্ছে তুমি বেশি দিন বাঁচবে না, তাই মরার আগে ভালো কাজ করতে চাচ্ছ। হাব হেসে জানায়, কেডিকে একটু ঘুরে আসার সুযোগ দিচ্ছি। ঠিক তখনই লাকি এবং সেই ডিকির লোকটি ভেতরে প্রবেশ করে। তারা দুজন হাবকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ তারা ধারণা করছিল টকারদের হাবই হত্যা করেছে। তারা আসার পর হাব চলে যেতে থাকে। যাওয়ার সময় লাকির কানে হাব বলে, পরে দেখা হবে। এতে লাকির ভয়ের মাত্রা আরও বেড়ে যায়। অফিসে আসলে হাব জানতে পারে মন কোথায় আছে। সে তার পুরনো বিশেষভাবে ডিজাইন করা হান্টিং গাড়ি বের করে প্রস্তুতি নেয়। তার মাও আবার তার সাথে যেতে চায়। হাব বাধা দিলে তার মা জানায়, তুমি ভুলে যেও না, এই হান্টিং কাজ আমি তোমাকে শিখিয়েছি। তখন হাব আর না করতে পারে না। সে তার মাকে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়। তারা পুরনো একটি চার্চে আসে। ভেতরে ঢুকতেই তারা রক্ত দেখতে পায়। হাব তার মাকে বলে, দরজায় ফাঁদ লাগাও, আমি ভিতরে যাচ্ছি। হাব ভিতরে আসে। ভেতরটা ফাঁকা, শুধু কিছু রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। এদিকে মন লুকিয়ে ছিল উপরের দেওয়ালে। হাব যখন উপরের দিকে তাকায় তখন সে সেখানে একটি লাশ দেখতে পায়। তখনই হঠাৎ হাবের লাইট ফুটে যায়। হাব আপনা আপনি উপরের দিকে উঠতে থাকে। তখনই সেখানে মনের আগমন হয়। মন হাবকে দেয়ালে ছুঁড়ে মারে। সেখান থেকে হাব দৌড়ে বাহিরে আসে। মনও তার পিছু নিয়ে বাহিরে আসতে গেলে দরজা লাগানো ফাঁদে আটকে পড়ে। তখন হাব তার মাথায় গুলি করতে চায়, কিন্তু বারবার ব্যর্থ হয়। মন ধীরে ধীরে ফাঁদ খুলে এগিয়ে আসে।
ঠিক তখন হাবের মা মনের মুখে একটি গুলি করতে সক্ষম হয়। মন কিছুটা দূরে ছিটকে গিয়ে পড়ে। সুযোগ বুঝে হাব তার মাথার উপর একটি আলমারি ফেলে দেয়, যাতে মন সেখানেই মারা যায়। আর মনের দেহের ভেতরে ডেভিল আবার নরকে ফিরতে থাকে। আর এভাবে হাব ও তার মা প্রথম ডেভিলকে ধ্বংস করতে সক্ষম হয় এবং তারা সেখান থেকে বেরিয়ে আসতে থাকে। এদিকে দেখা যায় সেই ডিকির লোকটি তাদের সবকিছু ভিডিও করে রাখে। এই দৃশ্য দিয়েই দ্বিতীয় এপিসোডের সমাপ্তি ঘটে। কিন্তু হাবের ডেভিল হান্টিং মাত্র শুরু হলো। পরবর্তী এপিসোডগুলোতে তাকে আরও ডেভিল ধরতে হবে, না হলে তাকে এই পৃথিবী ছেড়ে নরকে ফিরে যেতে হবে। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিওগুলো আরও উন্নত করতে সাহায্য করবে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে শীঘ্রই।